প্রিয় দর্শক, যে আমরা আসলাম সাবদি দিঘলদি এলাকায় ফুলের বাগানে। এখন বেগুনি কালার এবং গোলাপি কালারের বিভিন্ন ফুল, এবং এই যে দেখুন আকাশে বিমান যাচ্ছে, বিমানের শব্দটুকু আপনাকে শোনালাম। এবং আপের অনেক আকাশের উপরে বিমানটি যাচ্ছে। আজান হবে কিছুক্ষণ পরে। যে সাবদি বন্দর দিঘলদি এলাকা, বন্দর নারায়ণগঞ্জ। দেখুন এই যে ফুলের সুন্দর ফুলের দৃশ্যগুলো। চারিদিকে অবশ্য আজান হচ্ছে, আজানের জন্য আমরা বিরতি ছিলাম, এখন আবার শুরু করেছি ভিডিও করা। যে সুন্দর গাঁদা ফুল, এই ফুলগুলো অবশ্য বিভিন্ন পূজায় এবং বিয়েতে, 21শে ফেব্রুয়ারি এবং ভালোবাসা দিবস, এই সময় বিশেষ করে এই ফুলগুলো চলে। আমাদের বন্দর দিঘলদি এলাকা, সাবদি নারায়ণগঞ্জ। যে আরেকটি ফুল, এটা হলো হলুদ কালারের, সুন্দর দেখতে। দেখুন খুব সুবাসিত ফুল, গ্রানগুলো খুব সুন্দর গ্রান আসছে ফুল থেকে, দারুণ সৌরভ আর সুবাস যেটি বলেন, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে হলুদ ফুলগুলি। এই ফুলগুলো অবশ্য মূলত বিদেশি ফুল, চায়না চেরি বলে এই ফুলগুলোরে। এই যে চায়না চেরি আরেকটি ফুল আছে সাদার মধ্যে হলুদ, আর এই ফুলগুলো মূলত পুরোটাই হলুদ, কোনো সাদা নেই।
দেখুন ডালিয়া, আরেকটি ডালিয়া ফুল খেতে আসলাম আমরা। যে চারদিকে পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে। এটা অবশ্য শালিক ফুল, সরি শালিক পাখি। আর এই যে দেখুন এখানে লাউ ক্ষেত, আর ওইখানে পাতাকপি, বিভিন্ন ফুলের এবং গাছের বাগান এখানে। আমাদের দিঘলদি এলাকা, সাবদি দিঘলদি বন্দর, নারায়ণগঞ্জ, ফুলের নগরী বলা যায়। আমাদের নারায়ণগঞ্জ উকিলপাড়াতে যে ফুল দিয়ে পুরা নারায়ণগঞ্জ চলে, এই বন্দর সাবদির দিঘলদির ফুল দিয়ে। শালিক পাখিটি এবং শালিক পাখির মেলা, কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। এটা হলো আলু ক্ষেত।